ফিরে এলাম বিরতির পর, এবার চোখ রাখবো অন্যান্য সংবাদের দিকে। সামনেই দুর্গাপুজো এবং ইতিমধ্যেই শহরের বিভিন্ন জায়গায় খুঁটি পুজো শুরু হয়ে গিয়েছে। ক্লাবগুলি তাদের প্যান্ডেল বানানোর কাজ শুরু করে দিয়েছে। ঠিক একই রকমের ছবি ধরা পড়ছে দক্ষিণাঞ্চলের যুবক সংঘ ক্লাবের থেকে। যুবক সংঘ ক্লাবেও খুঁটি পুজো হলো বরাবরের মতো এবারেও যুবক সংঘ ক্লাব মৃন্ময়ী মায়ের আরাধনায় ব্রতী হয়েছে। এবছর শহর দক্ষিণাঞ্চলের অন্যতম এই ক্লাব যুব সংঘ ক্লাবের পুজো প্যান্ডেলের থিম দেবাদিদেব মহাদেবের উপর। স্বল্প বাজেটের এই পুজোর মধ্যে দায়িত্বে রয়েছেন ক্লাবের মহিলা সহ যুবরা, উপদেষ্টা হিসেবে রয়েছেন ক্লাবের বয়োজ্যেষ্ঠরা। পুজো তো অবশ্যই করবে যুবক সংঘ ক্লাব, পাশাপাশি বন্যায় দুর্গতদের পাশে থাকার আশ্বাসও দিলেন পুজো কমিটির সম্পাদক তাপস মজুমদার। বন্যায় নিপীড়িতদের পাশে থাকার অন্যতম অঙ্গীকার নিয়েই এই বছর মৃন্ময়ী মাকে বরণ করতে প্রস্তুত যুবক সংঘ ক্লাবের সভ্য সমর্থকরা। তারা ঠিক কি জানাচ্ছেন শুনবো একবার।
প্রত্যেক বছরের ন্যায় আমরা দুর্গাপূজা করে থাকি। এই বছরও আমরা খুব স্বল্প বাজেটের মধ্যে আমরা মার আরাধনায় আজকে এই খুঁটি পূজা করলাম। তারপর আমরা বেশ কিছুদিন আমাদের ক্লাবের এরিয়াতে বন্যায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই আমাদের এই পূজার বাজেটটাকে খুব স্বল্প করে চার লাখ টাকার মধ্যে করে আমরা যেন এই পূজার পরে আমরা আবার কোনো যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য আমরা এই ক্লাবের পক্ষ থেকে, যুবক সংঘ ক্লাবের পক্ষ থেকে আমরা যেন তাদের আরও সাহায্য করতে পারি। আমরা চেষ্টা করব প্রত্যেক বছরের মতনই এবারও চেষ্টা করব স্বল্প বাজেট হলেও আমরা ভালো একটা যেন প্যান্ডেল দর্শককে দিতে পারি। তাই আমাদের থিম হচ্ছে শিবের উপরে। আমাদের।
একেবারে দেখলেন এবং শুনলেন তারা ঠিক কি জানাচ্ছেন। সামনের যে দুর্গা পুজো রয়েছে সেই দুর্গা পুজো উপলক্ষে তাদের আজকে এই খুঁটি পুজো এবং পাশাপাশি বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য তারা কিন্তু অঙ্গীকার নিয়েছেন। ফিরে আসছে একটি বিরতির পর, সঙ্গে থাকুন।